পানি কোথা থেকে দিচ্ছেন? এখান থেকে?
এখান থেকে।
কাকে দিয়ে?
পোলাটা দিয়ে।
তুমি প্রতিদিন পানি দাও?
জি।
এদিকে আসো, আমি ভিডিও করতেছি। শিশু শ্রম বন্ধ না বাংলাদেশে?
হ্যাঁ।
তো আপনি ওনাকে দিয়ে পানি দিচ্ছেন?
এই শিশু শ্রম যে ওই ছেলেটা এদিকে ঘোরাফেরা করতেছে, তখন আমি বলছি যে ইয়া করো, তুমি কোথায় যাচ্ছ?
হ্যাঁ।
হয় না, আমি এদিকে যাচ্ছি। আমার এখানে দাও, আমি তোমাকে, ইয়া নাই, হয় আমি কষ্ট
আচ্ছা। এই তোমাকে কত দিয়ে? ডেলি কত দেয়?
500।
ডেলি 500 টাকা দেয়? ডেলি 500 টাকা দেয়। আচ্ছা, তো তুমি প্রতিদিন এখানে এইটা পানি দাও, পানি দিলে কি হয় জানো?
কি হয়?
কি হয়? শক্ত হয়। এখন এখন অনেক গরম তো, এগুলো ঢালাই করলে যদি পানি দেয় তাহলে এটা পরে শক্ত হয়ে যায়।
ডেলি তিনবার।
ও, ওটা তুমি জানো না, এমনি দিচ্ছি আর কি। আচ্ছা, আমরা শিশু শ্রম বন্ধের কথা বলি। এই তোমার বয়স কত?
বয়স 13 বছর।
কিন্তু খাওয়ানোর মানুষ কে? ওনাদেরকে খাওয়াবে কে? অন্তত এখানে পানি দিয়ে ডেলি 500 টাকা পাচ্ছে। স্কুলে যাও না?
না।
স্কুলে যাও না, পড়ালেখা করো না? এদিকে আসো আঙ্কেল, এদিকে আসো, আসো, আমরা আসি। কোন স্কুলে পড়ো? কোন স্কুলে?
চট্টগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয়।
এদিকে আসো। চট্টগ্রাম সরকারি আচ্ছা, তোমরা জানো শিশু শ্রম বন্ধ, কিন্তু শিশু শ্রমের ব্যাপারে যে আইন আছে জানো?
উচ্চ বিদ্যালয়। জি।
তো এর বয়স কিন্তু 15-র নিচে। জি। তো একে দিয়ে পরিশ্রম করানো কিংবা কাজ করানো কি উচিত?
না।
উচিত না, উচিত না। কিন্তু বিষয়টা হলো, এখন সে পড়ালেখাও করে না, ধরো এমন কোনো চাকরি বাকরিও নাই, তো এখানে পানি দিয়ে সে 500 টাকা পায়, কোথায় যাবে বলো? এই ছেলেটা অন্তত 500 টাকা দিয়ে তার সংসার চালাতে পারবে। আমরা শিশু শ্রম বন্ধের কথা বলি, আসলে মুখে অনেক সময় অনেক কথা বলি, কিন্তু শিশু শ্রম বন্ধ করতে হলে শিশুদের এই পরিবেশটা দিতে হবে এবং তার পরিবার সচ্ছল কিনা সেটাও দেখতে হবে না? ঠিক আছে? এই 500 টাকা দেয় নাকি ঠকায়?
500 টাকা দিয়া লাই।
দিয়ে ফেলায়, মানে কাজ শেষে দেয় নাকি 2 দিন 3 দিন পর দেয়?
কাজ শেষে দিয়া লাই।
কাজ শেষে। এখন নগদ দিয়ে দেন, এখন নগদ দিয়ে দেন, কাজের আগে দিয়ে দেন। আর কালকে থেকে তোমাকে কাজের আগে 500 টাকা দিবে, কিন্তু কি ফাঁকি দিও না, কেমন? এটা তোমার 8 ঘন্টা টাকা দিয়ে দিছে প্রতিদিন। তোমাকে এই ওনাকে কাজের আগে দিয়ে দিবেন টাকা।
ঠিক আছে।
অন্যদেরকে দেয় কাজের পরে, তোমাকে কাজের আগে, কিন্তু কি?
না, আমরা প্রতিদিন
কিন্তু ফাঁকি দিবা না।
না।
অনেক সময় টাকা পেয়ে গেছি আর কাজ না করলে ওইটা দিও না, কেমন?
জি।
হ্যাঁ, দেখি গামছা দিয়ে একটু মুছে দিই তোমার। আরে বাবা রে, এখানে গাম। এই, যাও, দেখছো কি গরম? ঠিক আছে, যাও। আর একটু দেখি, এদিকে আসো। ঠিক আছে, ভালো থাকিও। কোন ক্লাসে?
ক্লাস 7।
7-এ? জি। ঠিক আছে। ভালো আছেন দিদি? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই ঠিক মতো কাজ করতেছ? হ্যাঁ, তোমাদের মালিক কি যাওয়ার সময় টাকা দিয়ে দেয় নাকি 2-3 দিন পর দেয়?
যাওয়ার সময় দিয়ে দে।
যাওয়ার সময় ঘুরায়নি কোনো?
না না না,
ঘুরায় না। তো এই রোদে যে কাজ করতেছ, রোদে তো কাজ করা যায় না, এমনি ঠান্ডা খায় সত্যি আছে না মিশে?
প্রতিদিন ঠান্ডার টাকা দেয়। হ্যাঁ, স্যালাইন খাওয়া না, হাসা স্যার।
স্যালাইন খাওয়াই?
জি, স্যালাইন খাওয়া, পানি খাওয়া।
আর তাহলে তো মালিক ভালো, ঠিক আছে। ওই জন্য আপনাকে আমার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার অতটুকু করবো।
আমাদের অনেক পুরানো স্যার।
ঠিক আছে, ভেরি গুড। কাজ করা আনন্দ পাচ্ছ?
জি, আনন্দ ইনশাল্লাহ ভালো লাগতেছে, গরম হলো স্যার।
বেশি গরম? ঠিক আছে, ওকে।